نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، إلى آخر الآية. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। দূরে কাছে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনুল কারীমে সূরা আলে ইমরানে একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, যথাযথ ভয় করো, তোমরা মুসলমান হওয়া ছাড়া তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এর পরের আয়াতেই আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজুকে তোমরা আঁকড়ে ধরো, পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না। এটা আল্লাহ তাআলা বলেছেন। এখানে কি আল্লাহ তাআলা কওমির কথা বলেছেন, না নির্দিষ্ট করে আলিয়ার কথা বলেছেন, না হেফাজত ইসলামের কথা বলেছেন, না জামাত ইসলামের কথা বলেছেন, না ইসলামী আন্দোলনের কথা বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সকলে আল্লাহর রজুকে আঁকড়ে ধরো। তাহলে দিন মানা সকলের উপরে ফরজ, ইসলামী দল করা সকলের উপরে ফরজ। তো আল্লাহ তাআলা বলছেন যে মমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা আল্লাহর রজুকে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। এটা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। কারণ পরস্পর বিচ্ছিন্ন হলেই নির্যাতন আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে। আর জুলুম নির্যাতন আসলেও পরস্পর বিচ্ছিন্ন হওয়া যাবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আলে ইমরানের একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকার দরকার যেই দলটা মানুষকে ভালো কাজের আহ্বান করবে, এমন একটা দল থাকার দরকার। তো নিশ্চয়ই আপনারা ওই দলটাকে বুঝতে পারছেন, সেটা হচ্ছে ইন্না ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ পাকের মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। তাহলে প্রতিটি মুসলমান ইসলামী দল করা ফরজ, দিন মানা ফরজ। তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এমন একটি, তোমাদের মধ্যে এমন একটি দল থাকার দরকার যেই দলটা ভালো কাজের প্রতি আহ্বান করে। আপনি হেফাজত বলেন, জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন, ইসলামী শাসনতন্ত্র বলেন, আরও যত ইসলামিক দল আছে, প্রত্যেকটি দল যদি আমরা এই মুহূর্তে ঐক্যবদ্ধ না হই তাহলে সারা জীবন জালিমের জুলুমের শিকার হতে হবে। তো এই জন্য যারা মানুষকে ভালো কাজের ডাক দেয়, আল্লাহ বলছেন এমন একটা দল থাকার দরকার যে দলটা মানুষকে ভালো কাজের ডাক দেয় এবং সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আল্লাহ তাআলা বলছেন তারাই হচ্ছে সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আপনার আমার বানানো কথা নয়, এটা আল্লাহ তাআলার কথা। এই জন্য আজকে দলে দলে যারা বিভেদ ছড়ায়, আলিয়া নিয়ে, কওমি জামাত নিয়ে, হেফাজত নিয়ে যারা দ্বন্দ্ব ছড়ায়, এরা গণ্ড মূর্খ, এরা হচ্ছে জাহেলে মোরাক্কাব, এর ছাড়া তারা কিছুই নয়। এই মুহূর্তে দেশের অবস্থা খুব শোচনীয়। সেখানে আমরা আলেমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, প্রতি ইসলামী দল যদি ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে জালেমরা আমাদেরকে দিয়ে নিয়ে নাচানাচি করবে আর আমরা শুধু চেয়ে চেয়ে দেখব। তো আমরা যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, তাহলে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো পন্থা নেই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন যে তারাই হবে সফল কাম। কারা? যেই দলটা মানুষকে ভালো কাজের ডাক দেয়, অসৎ কাজে বাধা দেয়, তারপরে যারা ভালো কাজের আদেশ দেয়, এই দলটার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন এই দলটাই হবে সফলতার দল। এটা আল্লাহ তাআলা বলছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা কাফা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলছেন তোমরা তাদের মতো হইও না যারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে।